দীর্ঘ 15-16 বছর ধরে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ করে ভারতের দিল্লি, হরিয়ানা সহ একাধিক জায়গায় ইটভাটার কাজ করত বাংলাদেশি নাগরিকরা। গতকাল পুনরায় বাংলাদেশ ফিরতে গিয়ে দিনহাটা স্টেশন সংলগ্ন এলাকা থেকে পুলিশের হাতে ধরা পড়ল 28 জন বাংলাদেশি নাগরিক। বাংলাদেশি নাগরিকরা জানান, তারা প্রায় 15-16 বছর ধরে হরিয়ানায় ইটভাটায় কাজ করত। তারা আরও জানায়, পুনরায় অবৈধভাবে তারা বাংলাদেশের প্রবেশ করার জন্য এসেছিল। আর তারপরেই গতকাল রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে দিনহাটা থানার পুলিশ তাদের ধরে। পুলিশ সূত্রে জানা গিয়েছে যে 28 জন বাংলাদেশিকে ধরা হয়েছে, তাদের মধ্যে 11 জন পুরুষ, 8 জন মহিলা এবং 9 জন শিশু রয়েছে। আজ তাদের আদালতে তোলা হবে।
আচ্ছা, সেকেন্ড একটা যেটা জিনিস হলো, দিনহাটা পিএস কালকে আগেন আমাদের কাছে স্পেসিফিক ইনফরমেশন ছিল, আমাদের যে নাইট পেট্রোল থাকে ওরা অ্যালার্ট ছিল। তো কালকে ওরা দিনহাটা স্টেশনের কাছে কিছুজন ওখানে একটা ছোট ক্রাউডকে দেখতে পারলেন। সাসপিশনের আধারে ওদের যখন জিজ্ঞাসাবাদ করা হয়, ইন্টারোগেশন করা হয়, ওরা বলল যে ওরা বাংলাদেশি ন্যাশনালস, আর অনেক সময় ধরে ওরা হরিয়ানাতে ছিল। তারপরে হরিয়ানা থেকে এরা চলে এলো বিহার, অ্যান্ড বিহার থেকে এরা শিলিগুড়ি, শিলিগুড়ি হয় কালকে এরা এসেছিল কোচবিহার। তো এখানে আমরা যখন জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারলাম যে টোটাল 11 জন মেল, 8 ফিমেল আর 9 জন মাইনার্স এদের সাথে ছিল। এরা অনেক সময় ধরে as labourers in brick kiln, যে ইট ভাটা যেটা থাকে ওখানে কাজ করতো অ্যাজ লেবারার্স। আর <clears throat> কালকে আমরা এদেরকে অ্যারেস্ট করেছি, ফরেনার্স অ্যাক্টে আমরা কেস করেছি। এদেরকে আজকে আমরা কোর্টে পাঠাবো।
দিনহাটা কেন এসেছিল ওরা? কি বাংলাদেশে ফেরার জন্য?
হ্যাঁ, প্রাইমা ফেসি এরকমই আমাদের হচ্ছে যে এরা they wanted to cross the border.
কীভাবে কোথায় বাসা, কোথাকার বাসিন্দা?
কীভাবে যাবে কিছু জানা গিয়েছে? কোনো দালাল চক্র?
ওগুলো এখন জানা আছে না, আমরা কালেক্ট করে তারপরে আপনাদেরকে জানিয়ে দেবো।
বিভিন্ন জায়গায় তো বাংলাদেশিদের একটা ধরপাকড় চলছে, সেই জন্য কি ভয় পেয়ে ওরা ফিরে আসে?
হতে পারে, তদন্ত করছি, হতে পারে, কিন্তু এরা যে রুটটা আমি আপনাকে বললাম ওই রুট দিয়ে এরা এসেছে।
এরা কি ইনফিল্ট্রেট করেই ভারতে ঢুকেছিল এর আগে?
দেখুন, অনেক সময় আগে ঢুকেছিল, তো হতে পারে যে ইনফিল্ট্রেট করেই হতে পারে, কিন্তু সব কিছুই তো এখন তদন্ত চলছে, তারপরে আমরা স্পষ্টভাবে আপনাদেরকে বলতে পারবো।
কিভাবে ওরা বাংলাদেশে যাওয়ার পরিকল্পনা করছিল?
ওগুলো আমরা তদন্তের পরে আপনাকে বলতে পারবো। এখনই জাস্ট একটু আগেই রাত্রেই তো অ্যারেস্ট হয়েছে, আমরা তদন্ত করছি, তারপরে আপনাদেরকে ডিটেলস জানিয়ে দেবো।
কোর্টে ফরওয়ার্ড করা হবে রিমান্ডে নিয়ে?
হ্যাঁ, আজকে ওদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে।
গতকালকে তো তুফানগঞ্জে তিনজনকে ধরেছে, দুজন মহিলা একজন বাচ্চা ছিল, এবং সেখানে জানা যাচ্ছে একজন দালাল ছিল।
Thank you. ঠিক আছে, এখন শুধু আমরা দিনহাটা কেসের কথা বলছি, এসডিপিও সাহেব আপনাকে জানিয়ে দেবো। Thank you.
Sir, কতদিন আগে এসেছিল মোটামুটি?
অনেক অনেক সময় থেকে এখানে ছিল, কিন্তু স্পেসিফিক যেটা আমি বললাম আপনাকে, আমরা তদন্ত করে তারপরে স্পেসিফিক ইনফরমেশন আপনাদেরকে দিতে পারবো। Thank you.